বন্ধুরা, আমার বাড়ির পাশের একটি কলা বাগানে আসলাম আজকে। দেখুন কত সুন্দর কলা ধরেছে। একটি কলার ছড়ায় কম করে হলেও 100 থেকে 80টা কলা আছে। এর একটি কলার ছড়া মিনিমাম 400 থেকে 500 টাকা বিক্রি হয়। যারা কলা চাষ করতে চাচ্ছেন, জমি জমা আছে, আমি তাদেরকে বলবো আমাদের এখানে আসুন, এসে কৃষকদের সাথে পরামর্শ নিন। এরকম কলা আপনারা চাষ করতে পারবেন। যেরকম কলা আছে দেখতেছেন, এই কলাগুলো আরও অনেক বড় হবে, এখনও পরিপূর্ণ লাভ করে না এই কলাগুলা। আর কেমন লাগলো এই ভিডিওটা কমেন্টের মাধ্যমে আপনারা সবাই জানাবেন ইনশাল্লাহ।